নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আছি, হ্যাঁ আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা আমাকে অনেক কমেন্ট করো, আমার Pregnancy রিলেটেড ভিডিওগুলো তোমরা দেখতে পছন্দ করো, কমেন্ট করো, আমারও বেশ ভালো লাগে, সেই জন্যই না আরও ভিডিও বানাতে আমার বেশ ভালো লাগে। তো এই ভিডিওটা না আমি অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, তো বানানো হয়নি। অনেকেই বানায় দেখি, তো আমার বানানো হয়নি। তো আজকে ভাবলাম এই টপিকের উপরে ভিডিওটা বানাবো। কি টপিক সেটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, আমি যে Pregnancy তে যে স্বপ্ন দেখতাম, তো সেই সেটা নিয়েই আজকে আমি ভিডিও করব। তো আমি যে আমার এই যে ছেলে হলো, সেই Pregnancy তে আমি কি কি স্বপ্ন দেখতাম, তো এর সাথে কি মিল আছে, যে ছেলে হওয়ার মিল আছে কি নেই, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি, যে আমার Pregnancy তে আমি কি মানে স্বপ্নটা আমি দেখতাম। তো চলো আমি ভিডিওটা আমি শুরু করছি এখান থেকে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তো চলো তাহলে এবার ভিডিওটা আমি শুরু করছি। তো আমার এই Pregnancy তে আমি সত্যি কথা বলতে আমি স্বপ্ন দেখতাম, আমি স্বপ্ন এখন অতটা দেখি না, কিন্তু আমি Pregnancy তে আমি স্বপ্ন দেখতাম, তার আগে পরেও দেখেছি সেটা না। তো Pregnancy তে আমি কী রিলেটেড স্বপ্ন দেখতাম সেটাই মানে কি বলবো, সবাই আমাকে জিজ্ঞাসা করতো, বাড়ি থেকেও সবাই জিজ্ঞাসা করতো যে তুই কী স্বপ্ন দেখতিস। তো আমি কিন্তু সেইভাবে আমি একদিন পুরো একটা খুব সুন্দর একটা স্বপ্ন দেখেছি। মানে স্বপ্নটা কি বলবো, তোমরা আমার সাথে কিন্তু যে ছেলে হলে মানুষে অনেক সাপের স্বপ্ন দেখে, তো আমি সেরকম স্বপ্ন দেখেছি কিনা সেটা আমি পরে বলছি। কিন্তু আমি প্রথমে একটা স্বপ্ন দেখেছিলাম, সুন্দর একটা স্বপ্ন। সেটা হচ্ছে আমি যে এই যে কোয়ার্টারে থাকি তার একটা বারান্দা আছে, যারা আমার ব্লগ দেখো তারা তো দেখবেই। তো সেই বারান্দায় একটা শোকেস রাখা ছিল আগে, যেটা আমি এখন ঘরে নিয়ে এসেছি। তো সেটার মধ্যে না একটা সাদা ধবধবে একটা পেঁচা এসে বসেছিল, ওই শোকেসের উপরে সুন্দর করে বসেছিল। তো অনেকে না সেটা দেখে বলছিল যে এটাকে মানে বার করে দেওয়ার জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি বলছিলাম যে ও তো চুপচাপ এসে বসে আছে, তাহলে ওকে তাড়ানোর কি দরকার, তো ও এখানে বসে থাক। তো তো ওই জন্য আমি বলেছিলাম যে না, ও যখন ইচ্ছা হবে, ও যতক্ষণ ইচ্ছা থাক, যখন ইচ্ছা না হবে তখন ও চলে যাবে, কিন্তু ওকে তাড়ানোর দরকার নেই। তো এই গেল একটা স্বপ্ন, যেটা শুনে তো আমার বাড়ির সবাই বলেছিল যে আবার মা লক্ষ্মী আসতে চলেছে, মানে আবার লক্ষ্মী আসবে, এরকম একটা ব্যাপার। কিন্তু সেটা আমার সাথে মেলেনি। তো এই হচ্ছে একটা ব্যাপার, আমি এই সুন্দর একটা প্যাঁচার স্বপ্ন দেখেছিলাম, সাদা লক্ষ্মী প্যাঁচার স্বপ্ন। তো আবার আমি আরেকটা স্বপ্ন দেখেছিলাম যে আমি আমার বাড়িতে দিদি আছে, তো সেই দিদি আমি এরকম বলছিলাম। তার আগে পরেও মানে আমি পেয়ারা খেতে ইচ্ছা ইচ্ছা করছিল, তো সেই সেইভাবেই হয়তো আমি স্বপ্নটা দেখেছি। যাই হোক, আমরা অ্যাকচুয়ালি আমরা স্বপ্নগুলো তো দেখি যেগুলো আমরা অগোচর মনে ভাবি, সেরকমই হয়তো স্বপ্ন দেখি। সেটা সেটা আমরা যে মানে আমরা বিজ্ঞানের ভাষায় তো সেটাই যে আমরা অগোচর মনে যেগুলো আমরা ভাবি সেইগুলোই আমরা স্বপ্ন হিসেবে দেখি। তো যাই হোক, সেটা হয়তো আমি ভেবেছিলাম। তো আমি দেখছিলাম যে এরকম একটা আমাদের বাড়ির অন্যদিকে পেয়ারা গাছ আছে, কলা গাছ আছে, তো সেখানে পাকা একদম কলা হয়েছিল, পেয়ারা হয়েছিল অনেক। তো সেইগুলো এবার আমি আর দিদি যা মানে ওগুলো দিদি আমাকে পেরে দেবে, আমি খাবো বলেছি। তো আমি আর দিদি তো আমি আর দিদি সেগুলো পাড়তে গেছি। তো পাড়তে গিয়ে না দেখি যে কলাগুলোকে পেরে নিয়ে গেছে, একটাও কলা ছিল না, পেয়ারা ছিল। তো সেই দিদি আর আমি তারপরে পেয়ারা পাড়ছিলাম, পেয়ারা পেরে নিয়ে এসেছি। তো সেই পেয়ারাগুলো তখন খেয়েছিলাম। তো এটাই হচ্ছে স্বপ্ন দেখেছিলাম। তো এই দু এই গেল দুটো স্বপ্ন। তো আরেকটা স্বপ্ন আমি দেখেছিলাম, যেটা আরও দু তিন দিন দেখেছিলাম। অ্যাকচুয়ালি যেটা হয়েছিল সেটা তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করি। আমার দাদু চলে গেছিলো, তো রিসেন্ট যখন আমি জানতে পেরেছিলাম আমার প্রেগনেন্সির কথা, তার আগে বলতে কি আমি তখন জানতাম না আমার দাদু চলে গেছিলো। তারপরে যখন তখন আমি প্রেগনেন্ট ছিলাম, কিন্তু আমি জানতাম না যে এক মাস না হলে তো ওভার না হলে তো জানা যায় না না তো তখন আমার দাদু চলে গেছিলো। তো তারপরে আমি দাদুর কাজটা হয়ে যাওয়ার পরে তখন আমি জানতাম আমি প্রেগনেন্ট, কিন্তু আমি তখন দাদুর আমার দাদুর কিছু স্বপ্ন দেখেছিলাম। দু তিন দিন করে আমার দাদুর স্বপ্ন দেখেছিলাম, জানি না এটা আমি বলে ঠিক করলাম কিনা। যাই হোক, এই হচ্ছে আমার প্রেগনেন্সিতে স্বপ্ন। আর স্বপ্ন বলতে আমি দেখতাম, সত্যি কথা বলতে আমি ভাবতাম হয়তো বা চোখ বন্ধ করলে হয়তো দেখতে সাপের স্বপ্ন আমি দেখেছি। তো ওটা স্বপ্ন বলবো কি না জানি না, আমি হয়তো ভাবতাম সেই জন্য আমি দেখতাম হয়তো। তো ওইভাবে আমার স্বপ্ন দেখেছি সাপের আমার মনে নেই সত্যি কথা বলতে। আর একটা কথা, তোমাদের এটা যদি হয় তাহলে তোমরা হান্ড্রেড পারসেন্ট ভাববে যে তোমাদের কিন্তু যে ছেলে সন্তানই হবে। কারণ এটা আমি নিজের সাথে আমি পরীক্ষাটা করেছি। কারণ আমি একজনের একজন মানে ওনারও ছেলে হয়েছে রিসেন্ট, তোমরা হয়তো দেখবে, আমি নাম নিচ্ছি না, তো অনেক পপুলার একজন ব্লগার, তো উনিও প্রেগনেন্ট ছিলেন। তো দেখছিলাম একদিন বলছিল যে আমাকে আমার বাড়িতে ব্লগেই বলছিল যে বাড়িতে একটা মাসি জামা কাপড় কাচতে আসতো ওনাদের বাড়িতে, তো সে বলেছিল যে এটা যদি তোদের ঘরে থাকে তাহলে দেখবি তাহলে গোপাল আসবে, এরকম বলেছিল ও ব্লগে। তো তারপরে না আমি তারপরে দেখেছিলাম যে আমাদের ঘরে তো ওটা আছে, তখন আমার মাথায় এসেছিল যে আমাদের ঘরে তো ওই জিনিসটা আছে, তাহলে কি সত্যিই কি না আমি সেটা দেখব। তো আমাদের ঘরে কিন্তু বেশ দু জায়গায় ছিল জিনিসটা, কিন্তু তোমাদের দাদা এক জায়গা থেকে ওই জিনিসটা মানে ভেঙে ফেলেছিল।
তো সেটা তোমাদেরকে আমি একটুখানি শেয়ার করতে চাই। তো তোমরাও কিন্তু এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা দেখো, যে তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদেরও আমার সাথে তো এটা মিলে গেছে, পুরো হান্ড্রেড পারসেন্ট মিলে গেছে। তো আমাদের ঘরে এখনও একটা আছে যেটা আমি এখনও নষ্ট করিনি আর করব না, যাই হোক সেই জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো এই জিনিসটা কিন্তু আমার সাথে কিন্তু হয়েছে, ও বলেছিল, আর ও বলেছিল আমাদের ঘরে আছে, দেখবো তোমার কথা ঠিক হয় কিনা। তখন আমিও মনে মনে ভেবেছিলাম যে হ্যাঁ আমিও দেখবো। তো আমার আমার কিন্তু আমার সাথে কিন্তু সেটা মিলে গেছে। কি জিনিসটা চলো তোমাদের একটুখানি দেখাই আমি এই ভিডিওতেই, তাহলে তোমরা বুঝতে পারবে।
তো এখন যেহেতু রাত্রেবেলা আমি ভিডিওটা বানাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা এই রকম লম্বা, যদি তোমাদের ঘরে ওই যে মাটির বানায় না, পোকা হয় একটা, আমি জানি না নাম সঠিক, তো এটা কিন্তু তোমাদের ঘরে যদি থাকে তাহলে কিন্তু তোমরা ডেফিনেটলি কিন্তু এটা ভাববে যে তোমাদের ছেলেই হবে। এখানে খানিকটা কিন্তু ভেঙেই গেছে, আমি ভাঙিনি, কিন্তু নিচ দিয়ে খানিকটা কিন্তু ভেঙে গেছে, আরও লম্বা ছিল জিনিসটা।
তো বুঝতে পেরেছো হয়তো আমি কি জিনিসের কথা বলছি। এখন তো রাত, তো ওই জন্য আমি ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু বাইরের দিকে হয়েছে। তো আমাদের বাথরুমেও কিন্তু এত বড় একটা এরকম লম্বা হয়েছিল এরকম, তো তোমাদের দাদা না ওটা ভেঙে ফেলেছিল, যেহেতু জামা কাপড় ওখানে রাখা হয় বুঝতে পারেনি, ভেঙে ফেলেছিল। তো আমি বারণ করলে হয়তো ভাঙতো না, তো যাই হোক না জেনে ভেঙে ফেলেছিল। তো ওই জিনিসটা কিন্তু তোমাদের ঘরে যদি থাকে, যদি প্রেগনেন্সিতে তোমরা দেখতে পাও তোমাদের ঘরে দু এক জায়গায় ওটা হয়েছে একদম লম্বা মতো, তাহলে কিন্তু তোমরা কিন্তু এটা কিন্তু ডেফিনেটলি আমার সাথে মিলেছে, জানি না ওর সাথেও মিলেছে, আমি সেটা দেখলাম যে ওনার সাথেও মিলেছে, আমার সাথেও মিলে গেছে জিনিসটা, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই আরও টুকটাক স্বপ্ন দেখতাম যেগুলো অনেক কিছু মনেও নেই, যাই হোক। এই তো এই হচ্ছে আমার স্বপ্নের দিকগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, যেগুলো শুনে আমাদের বাড়িতে তো সবাই বলতো যে আবার মা লক্ষ্মী আসতে চলেছে। তো আমি বলতাম যে কোনো ব্যাপার না, যে আসবে সুস্থভাবে আসুক, সেটাই আমি চাই। তো যাই হোক এটাই হচ্ছে ব্যাপার। আমার ওই স্বপ্নগুলোর সাথে তো মিল ছিল না কিছু, যেহেতু আমি প্যাঁচা স্বপ্ন দেখেছি, পেয়ারা স্বপ্ন দেখেছি। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কি কি স্বপ্ন দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই জিনিসটা তোমরা লাস্ট যেটা দেখালাম মাটির যেটা হয়, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু দেখো, যেটা আমার সাথে ওর সাথে তো মিলে গেছে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিও, সবাই যাতে দেখতে পারে।
আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো কি টপিকের ওপর ভিডিও দেখতে চাও, আমি কিন্তু তোমাদের কমেন্টের সবার রিপ্লাই দিই আর সেই টপিকের ওপর কিন্তু ভিডিও বানানোর আমি চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।